আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে এক সেমিনার। যে সেমিনারটা হবে হলো ফ্রান্সের যে অভিবাসীদের নিয়ে নতুন নিয়মটা করতে যাচ্ছে বা করেছে 2024 সালের জানুয়ারি মাসের 1 তারিখ 26 তারিখে যেটাকে অ্যাডাপ্ট করা হয়েছে, সেটার উপরে ভিত্তি করে কী কী নিয়ম ইতিমধ্যে অ্যাপ্লাই করা হয়েছে এবং কী কী নিয়ম এখনও অ্যাপ্লাই করা হয়নি যেগুলো কিনা ইতিমধ্যে পাশ করা হয়েছে। অনেকের অনেক প্রশ্ন থাকে এবং সেটার যে অ্যাপ্লাই যে করা শুরু করে দিয়েছে সেটার কি প্রভাব পড়তে পারে এ সকল বিষয় নিয়ে। আসলে ফ্রান্সের যেহেতু অভিবাসীদের নিয়মটা অনেক ক্ষেত্রেই অনেক সময় পরিবর্তন হয়, তো সেক্ষেত্রে সে সকল বিষয় নিয়ে আমরা এই সেমিনারটা করতে যাচ্ছি, যেটা কিনা হবে রোজ শনিবার দিন, এই শনিবার দিন 14 তারিখে। যারা কিনা অংশগ্রহণ করতে চান এই ভিডিও ডিসক্রিপশনে, লাইভের ডিসক্রিপশনে দেখতে পারবেন একটা লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন টোটালি বিনামূল্যে। সাথে করে এই রেজিস্ট্রি যারা করবেন এবং যারা কিনা অংশগ্রহণ করবেন সেখানেতে আমরা একটা কর্মশালার মতো করার পরিকল্পনা করেছি, সেটার উপরে ভিত্তি করে আপনাদের একটা করে একটা স্টেশনও দেওয়া হবে। কারণ হলো অনেক কিছু রয়েছে যে জিনিসগুলো আমরা শুনে থাকি বা আমরা পড়ে থাকি, কিন্তু রিয়েলিটিটা কীরকম হয়ে থাকে সে সকল বিষয়েও আপনারা জানতে পারবেন। অনেকের যেহেতু অনেক প্রশ্ন থাকে, এ সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যেই আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি। অবশ্যই যেভাবে বললাম, সলিদারিটি আজি ফ্রান্স সবসময় সব কিছুই টোটালি বিনামূল্যে করে থাকে, এটাও কিন্তু বিনামূল্যেই হবে। স্থানটা আপনারা দেখতে পারবেন, স্থানটা হলো বুজ দো থাবাই, যেটা কিনা রিপাবলিকের কাছে। রিপাবলিকে নামার পরবর্তীতে আপনাদের 1 মিনিটও লাগবে না সেখানে যেতে। আপনারা যদি চান কাউকে সাথে করে নিয়ে আসতে, অবশ্যই নিয়ে আসতে পারবেন। এটা শুরু হতে যাচ্ছে দুপুর 1টা থেকে এবং ওখানেতে কে কে থাকবে আপনাদের সাথে কথা বলার জন্যে, যারা কিনা এই সকল বিষয়ে পারদর্শী এবং যারা কিনা এই সকল বিষয় নিয়ে কথা বলে কাজ করে থাকে প্রতিদিন, যারা কিনা বুঝে এবং জানে, তাদেরকে আমরা নিয়ে আসছি আপনাদের কাছে। প্রথমত GISTI, যেটা কিনা ফ্রান্সের খুব বড় একটা সংগঠন, যেটা কিনা সরকারের সাথে কাজ করে থাকে। GISTIর যে প্রেসিডেন্ট যিনি রয়েছেন, সেই প্রেসিডেন্ট আমাদের সাথে থাকবেন এই সেমিনারেতে। সাথে করে থাকছে ফ্রান্সের আইনজীবী আকাশ হেলাল এবং আরও অনেকেই থাকবে, সাথে করে আমিও থাকবো সেখানেতে। আপনারা আসতে পারবেন। আপনারা আপনাদের প্রশ্ন, শুধুমাত্র আমি বলে রাখি যে নিয়মটা যেটা রয়েছে অ্যাপ্লাই, যেটা কিনা 2024 সালেতে অ্যাডাপ্ট করা হয়েছে সেই নিয়মের উপর ভিত্তি করে যে সকল প্রশ্ন আপনাদের থাকবে সে সকল প্রশ্নের উত্তর আপনারা পেতে পারবেন অবশ্যই। এবং সেখানেতে কয় ঘন্টা এটা হবে, যেটা শুরু হবে হলো একটা থেকে আপনাদের উপরে নির্ভর করবে। আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলোর প্রশ্ন আমরা কয়েকটা ভাগে ভাগ করব, এইটাকে সেটার উপরে ভিত্তি করে শেষ হবে কখন ওটা আপনারাও জানতে পারবেন, আসতে পারবেন। এখানে মেয়ে পুরুষ সবাই অংশগ্রহণ করতে পারবেন। যদি কিনা আপনারা চান বাচ্চা যেহেতু আছে অনেকের, অনেক পরিবার নিয়েও আসতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা পরিবার নিয়েও আসতে পারবেন, বাচ্চাকেও সাথে করে নিয়ে আসতে পারবেন অবশ্যই সেখানেতে। এবং কোন কক্ষেতে এই সেমিনারটা হবে সেটাও কিন্তু উল্লেখ করা রয়েছে এই ভিডিওতে, আপনারা দেখতে পারবেন। আসলে আমাদের এটা জানার এবং আমরা কী কারণে আয়োজন করছি, যেভাবে বলছিলাম, যেহেতু ফ্রান্সে নিয়মগুলো অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছে, অনেকের অনেক প্রশ্ন রয়েছে। উদাহরণস্বরূপ ন্যাশনালিটির ক্ষেত্রে এখন ভাষার লেভেলটা কী ধরনের প্রয়োজন হবে এবং কবে থেকে এটা পরিবর্তন হতে যাচ্ছে বা হবে এবং সিদ্ধান্ত নিয়েছে, এবং 2025 সালেতে যে নতুন নিয়ম করতে চাচ্ছে, পরিকল্পনা করছে ফ্রান্সের সরকার, তো সেক্ষেত্রে সেটা এখন অগ্রগতিটা কতটুকু এবং কি কি ইনক্লুড করতে চাচ্ছে এই নতুন নিয়মটার ক্ষেত্রে সব কিছুই আপনারা জানতে পারবেন। এটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য, শুধুমাত্র বলবেন যারা কিনা প্রথম ফ্রান্সে আসছেন তাদের জন্যে, বা যারা আশ্রয়ের জন্য আবেদন করছে তাদের জন্যে, বা এখানে যারা সম্পাপে আছে তাদের জন্যে, এমনটা না, কিন্তু এটা কিন্তু সবার জন্যে। কারণ হলো নিয়মগুলো কিন্তু করা হয়ে থাকে সবার জন্যেই। আপনার যারা কিনা ন্যাশনালিটি আবেদন করবে, যারা কিনা এখানে তীব্র সুযোগ পেয়েছে, নবায়ন করার ক্ষেত্রে, আশ্রয় আবেদন করার ক্ষেত্রে, প্রিফেকচার অফিস, সব কিছুর উপরে ভিত্তি করে সব কিছুর তথ্য কিন্তু আপনারা এখান থেকে পেতে পারবেন। তার মানে এই সেমিনারটাতে আসলে আপনাদের সাধারণত ফ্রান্সের যে নিয়মের, অভিবাসীদের যে নিয়মটা রয়েছে সেটার উপরে ভিত্তি করে সেটার সব ধরনের টোটাল আপনারা প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, আপনারা টোটাল তথ্য পেয়ে যাচ্ছেন। এটার জন্যে আর দেরি করবেন না। এই লাইভের ডিসক্রিপশনে যে রেজিস্ট্রির লিঙ্কটা রয়েছে সেখানে রেজিস্ট্রি করবেন, এবং যদি সাথে করে আপনার সাথে করে কাউকে নিয়ে আসতে চান তাহলে নিয়েও আসতে পারবেন সরাসরি, সেদিও আপনারা এই সেমিনারে অংশগ্রহণ করতে পারবেন। আর ভিডিওটা লাইভটা দীর্ঘায়ু করবো না, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং অংশগ্রহণ করতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং France A to Z and politics with Nayan R solidarité আজি ফ্রান্সের পেজ দুটো এখনও যারা লাইক করেননি, শেয়ার করেননি, অবশ্যই করে রাখবেন সবার আগে সব ধরনের তথ্য পাওয়ার জন্যে। এবং আবারও বলে রাখছি, সেমিনারটা হতে যাচ্ছে এই ১৪ই ডিসেম্বর দুপুর ১টা থেকে শুরু হবে এই সেমিনারটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।